গাড়ি চব্বিশের মডেল, দশ বছরের পেপার, মাত্র চার হাজার সামথিং ইউজ করা। এটার দাম হচ্ছে তিন লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁয়তাল্লিশ, সব তাজা তাজা বাইক।
হ্যাঁ, তিন লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। ভার্সন ফোর, এটা হচ্ছে পঁচিশের গ্রাফিক্স, একদম নতুন কন্ডিশন, উনত্রিশশো কিলোমিটার মাইলেজ, আরও পাঁচ হাজার কম, তিন লক্ষ পঁয়ত্রিশ দিলাম, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ।
তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশে আর ওয়ান Five,
R one five V four Indonesian version, পঁচিশের বাইক, পঁচিশের গ্রাফিক্স একটু দেখান, গ্রাফিক্সটা হচ্ছে পঁচিশের, মানে তিন লাখ আশি হাজার টাকা, সাত লক্ষ টাকার বাইক চার লক্ষ বিশ হাজার টাকা কমে।
একদম নতুন,
আর এত ফ্রেশ একটা বাইক আর কত কমে দিতে চান বলেন? আর প্রত্যেকটা বাইকই টেস্ট ড্রাইভ দিতে পারবেন, টেস্ট ড্রাইভ দিয়ে দেখে বুকে বুঝে যাচাই করে নিতে পারবেন। এটা হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, টাটকা সতেজ bike.
এক লাখ পঁচানব্বই, এন আছে
Indonesian V four carbon edition দেখেন, এটা কিন্তু ইন্দোনেশিয়ান ভি ফোর চব্বিশের বাইক, আরও দশ হাজার কম, দুই লাখ চল্লিশ হাজার টাকা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশে এই সিবিআরটা পেয়ে যাবেন
ইন্দোনেশিয়ান ভার্সন ডাবল ডিস্ক এবং আনটাচ ইঞ্জিন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, দশ বছরের পেপার। এটা হচ্ছে B S seven Indian version, on test অবস্থায় আছে, বাইশশো কিলোমিটার চলা, পঁচিশের বাইক, আবারও সেই পঁচিশের বাইক, এক কথায় অসাধারণ বাইক। এটা হচ্ছে চার লক্ষ ষাট হাজার টাকা।
চার লাখ ষাট।
হ্যাঁ হ্যাঁ পঁচিশের বাইকটা পারচেজ হয়েছে, সাত হাজার সামথিং ইউজ করা, নতুনের সাথে তুলনা করতে পারেন। আর আমাদের সব ম্যাক্সিমাম বাইক তেইশ চব্বিশ পঁচিশ।
আচ্ছা সোহান ভাই, আবারও চলে আসলাম আপনার শোরুমে, অনেক বাইক দেখতে পাচ্ছি, এখানেও আছে, পাশাপাশি আমরা শোরুমে বাইক দেখবো অনেকগুলা।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ শোরুমের বাইকও দেখবেন, অপেক্ষা করেন। এবং ইনশাল্লাহ এই চমৎকার লাইভে আপনার স্বপ্নের বেস্ট বাইকটা থাকবে এবং প্রাইস থাকবে কম। আজকে যদি প্রাইস কম না থাকে তাহলে হবে না, প্রাইস কম থাকতে হবে।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন।
হ্যাঁ, আমাদের লোকেশনটা ঢাকা মালিবাগ মৌচাক মোড়ে, ফরচুন শপিং মলের ঠিক অপোজিট পাশে, Sohan bikes, Sohan bikes and Sohan bikes and আমাদের পেজ ফেসবুক পেজ ফলো দিলে আমাদেরকে পেয়ে যাচ্ছেন, Sohan bike Facebook page.
Okay viewer, সবাই যুক্ত হয়ে যান, কারণ আজকের লাইভটা একটু বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ প্রচুর পরিমাণ বাইক আছে, পাশাপাশি কিন্তু আজকে মাত্র পঁচাশি হাজার টাকা বাইক আছে।
ইয়েস,
সুতরাং ছোট বড় সব মিলিয়ে sohan bikes. আমরা শুরু করব, সবাই একটু কমেন্টস করে জানাবেন আমাদের ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন। ভাই আমরা শুরু করবো কোন দিক থেকে বলেন?
কোন দিক থেকে শুরু করবো বলেন তো?
করেন না ভাই, এদিক থেকে শুরু করেন, এদিক থেকেই করেন ভাই।
হুম বলেন, আপনি বলেন, দিক থেকে শুরু করি।
আচ্ছা, এদিক থেকে, এই
শুরু তো করতেই হবে, এত বাইক তো কি হয়েছে, শুরু তো করতে হবে।
এই মাথা থেকে শুরু করি আমরা।
হ্যাঁ, এই যে বাংলাদেশের মধ্যে সব থেকে গর্জিয়াস লুকের সুপার একটা বাইক, তেরো জিবি ভার্সন ফোর, এটা হচ্ছে চার হাজার কিলোমিটার মাইলেজ, দুই হাজার চব্বিশের বাইক, পঁচিশের পার্সেল জেট, একদম নতুন কন্ডিশন আছে। এটার নতুন প্রাইস হচ্ছে তিন লক্ষ পঁচাত্তর, পেপার সহ চার লক্ষ। সো আমরা কিন্তু অনেক কমে দিয়ে দিচ্ছি, মাত্র দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লাখ পঁচাত্তর,
হ্যাঁ, এক লক্ষ বিশ হাজার টাকায় কম, কিন্তু বাইকের কি হয়েছে, একদম নতুন।
এক লাখ বিশ হাজার নাই। এটা কি ফিক্স না একটু কমাই দিবেন?
আসলে আর একটু সম্মান করবো, পাচ্ছেন নতুন পুরানোর দামে।
পুরানোর দামে নতুনের কন্ডিশনের বাইক।
হ্যাঁ, এই তো সুন্দর সুন্দর একটা আনসার। এই যে জিক্সার দেখেন, এটা হচ্ছে পঁচিশের বাইক, কিসের চব্বিশ, পঁচিশের বাইক।
তাই জিক্সার মনোটন, ওকে, পঁচিশের
হ্যাঁ পঁচিশের বাইক, এটা হচ্ছে অন টেস্ট অবস্থায়, এক লক্ষ আশি হাজার টাকা, মাত্র তিন হাজার সামথিং ইউজ করা হয়েছে।
এক লাখ আশি, তিন হাজার চলা বাইক পেয়ে যাবেন এক লক্ষ আশি হাজার টাকায়।
হ্যাঁ, এক লক্ষ আশি হাজার টাকা। এই যে পঁচিশের বাইক, এই যে আপনার পিছনে পঁচিশের বাইক, তারপরে পঁচিশের বাইক, তারপরেরটাও পঁচিশের বাইক।
এটাও পঁচিশের, পঁচিশ পঁচিশের মেলা।
হ্যাঁ, আর আমাদের সব ম্যাক্সিমাম বাইক তেইশ চব্বিশ পঁচিশ, বুঝতে পারছেন তো?
আচ্ছা,
লাইভটা কেন স্পেশাল হবে না? এই যে পঁচিশের বাইক আসেন, এটা হচ্ছে আনঅফিসিয়াল, এটা সিবিও কন্ডিশন বাইক, আমরা সেল করছি তিন লক্ষ তিরিশ হাজার টাকা। এটা আমাদের একদম নতুন কন্ডিশন আছে, সাড়ে তিন হাজার সামথিং ইউজ করা, এটাও পঁচিশের বাইক। এটা হচ্ছে প্রাইস দুই লক্ষ সত্তর হাজার টাকা, দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর, একটু কমাই দেন,
হ্যাঁ, এফজেডের ভার্সন আচ্ছা পঁয়ষট্টি ফিক্সড, কোনো দামাদামি করবেন না তাহলে এটার ব্যাপারে।
পঁয়ষট্টি ফিক্সড।
হ্যাঁ, পঁয়ষট্টি ফিক্সড, কোনো দামাদামি করবেন না।
আচ্ছা, পঁয়ষট্টিতে দেখেন একদম নতুন বাইক,
এই যে মনের বিরুদ্ধে পাঁচ হাজার টাকা কমাইলাম, আসলে সত্তরের নিচে এটা বিক্রি করা যায় হ্যাঁ বিক্রি করা হবে না, আর সত্তর বিক্রিও করতে পারবো, যে নিবে সে চলে আসবে ইনশাল্লাহ, রিজিক যার আছে।
তাই মানে মন চাচ্ছিল না।
আচ্ছা, এখানে ইয়ামা এক্সএসআর দেখেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, প্রিমিয়াম বাইকের মধ্যে, কমফোর্ট বাইকের মধ্যে নিঃসন্দেহে সেরা একটা বাইক।
এক্সএসআর
এটা হচ্ছে চব্বিশের বাইক, দশ বছরের পেপার্স করা, একেবারে ফ্রেশ কন্ডিশন, আনটাচ ইঞ্জিন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমি নতুন বাইকের প্রাইস বলে দিই, নতুন বাইক দশ বছরের পেপার সহ এটার প্রাইস হচ্ছে ছয় লক্ষ টাকা। সো আমরা দেড় লক্ষ টাকা কমে দিচ্ছি, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা অ্যান্ড চার লক্ষ পঞ্চাশ হাজার টাকাই।
চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, আসেন এখানে আর
ওকে, ফেরদৌসুর রহমান লাগছে, আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কি অবস্থা, কেমন আছেন? জি ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই। আচ্ছা সোহান ভাই বাইক এই দামটা ঠিক বলছে, আচ্ছা ঠিক আছে, ওকে। সোহান ভাই তো সবসময় ঠিক বলে, আমরা সবই দেখাবো, সবাই একটু ধৈর্য ধরে দেখেন, ঠিক আছে?
আর একটা কথা একটু কম,
কারণ বাইক কিনতে না পারলেও এই বাইকগুলো দেখতে কিন্তু ভালো লাগে ভাই। হয়তো সবার এই বাইকগুলো কেনার বাজেট নাই, বাট এই বাইকগুলো কিন্তু সবাই কিনতে পারবে। এই যে দেখেন থ্রিলার থেকে শুরু করে জিক্সার নেকেড, তারপরে এই পাশে দেখতে পাচ্ছেন এমটি ফিফটিন, তারপর নেকেড, জিক্সার এসএফ, ওই যে ফেজারও আছে, এক্স ব্লেড আছে, মানে মোটামুটি মিড বাজেটের বাইক কিন্তু অনেক আছে, শুধু কিন্তু প্রিমিয়াম বাইক না। ভাই আমরা এই আর ওয়ান ফাইভ দেখাই।
এটা হচ্ছে R one five V four Indonesian version, পঁচিশের বাইক, পঁচিশের গ্রাফিক্স একটু দেখান, গ্রাফিক্সটা হচ্ছে পঁচিশের। এটা হচ্ছে পনেরোশো সতেরো কিলোমিটার রান করছে, ইভেন দুই মাস বাইকের বয়স, একদম ব্র্যান্ড নিউ বাইকের সাথে এটা তুলনা করতে পারেন। এটা নতুন প্রাইস হচ্ছে এই মুহূর্তে পাঁচ ছয় লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা,
সো আপনারা পাঁচচল্লিশ হাজার টাকা কমে পাচ্ছেন পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
পাঁচ লাখ পঁচাত্তর,
হ্যাঁ, পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা এই মুহূর্তে পাচ্ছেন। এখন কথা হচ্ছে এই পাঁচচল্লিশ হাজার টাকায় আপনি একটা নতুন বাইক নিতে পারছেন নতুনের মতো, তাতে রেজিস্ট্রেশনটা করে নিতে পারতেছেন, সাজেক ঘুরতে পারতেছেন, তারপর হেলমেট দামি কিনতে পারতেছেন, তারপর বন্ধু বান্ধবকে ট্রিট দিতে পারতেছেন, তারপর তারপরও কিছু টাকা থাকবে।
মানে ওই টাকাটা দিয়ে আপনার আনুষঙ্গিক অনেক কিছু হয়ে যাবে।
হ্যাঁ, সব কিছু হয়ে যাচ্ছে। সো একদম নতুনের মতো বাইকটা কিনতে পারতেছেন।
আচ্ছা,
আসেন এবার R one five V three, এটা হচ্ছে Indian version, double channel A B S braking, dark night colour, চব্বিশের ম্যানুফ্যাকচার, পঁচিশের পার্সের ডেট, পঁচিশের বাইকটা পারচেজ হয়েছে, সাত হাজার সামথিং ইউজ করা। নতুনের সাথে তুলনা করতে পারেন। নতুন প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ পঁচিশ, আমরা সেল করবো এটা হচ্ছে চার লক্ষ ষাট হাজার টাকা, তার মানে পঁয়ষট্টি হাজার টাকা কম পাচ্ছেন, কিন্তু বাইকের কন্ডিশন নতুনের মতো।
চার লাখ ষাট, পঁয়ষট্টি হাজার কম। ভাই প্রত্যেকটা বাইকই তো আসলে একটু কমাই দিবেন নাকি?
হ্যাঁ, আসলে কিছু সম্মান করা যাবে ইনশাল্লাহ,
আচ্ছা, একটু কথা বলার জায়গা আছে, তার মানে একবারে কিন্তু।
সম্মান সম্মানের জায়গা আছে, সেটা আমি যতটুকু করি, ঠিক আছে।
আচ্ছা, মানে আপনার ইচ্ছা মতো।
আর আমাদের ম্যাক্সিমাম বাইক হচ্ছে নতুনের মতো বাইক, প্রাইস একটু বেশি হবে, ভালো জিনিস নিলে সব জায়গায় আপনি প্রাইস বেশিতে নিতে হবে। আর আমাদের এই স্টাইলের বাইক যারা সেল করে, যদি কোথাও সেল করে ফ্রেশ মানের, তাদের প্রাইসের সাথে আমাদের প্রাইস কম্পেয়ার করলে আবার দেখবেন আমাদের প্রাইসটা আবার কম, ঠিক আছে। সো বেস্ট মানের বাইক আছে নিঃসন্দেহে।
আচ্ছা,
ওই বাজে ভাঙাচুরা ভাঙারি বাইক এগুলো আমরা সেল করি না, নো ভাঙ্গারি, নো ভাঙ্গারি, not allowed. আচ্ছা, এখানে হচ্ছে এস এফ পঁচিশের বাইক, এটা ষোলোশো কিলোমিটার চলছে, একদম নতুন কন্ডিশন।
এসএফ পঁচিশ,
এটা হচ্ছে ষোলোশো কিলোমিটার, হ্যাঁ ষোলোশো কিলোমিটার, পঁচিশের বাইক, কন্টেস্ট অবস্থায় আছে। নতুন প্রাইস হচ্ছে চার লক্ষ তিরিশ হাজার টাকা, আমরা এটা সেল করবো হচ্ছে তিন লক্ষ পঁচাশি হাজার টাকা, তিন লক্ষ পঁচাশি হাজার টাকা, একদম নতুন যে কন্ডিশন, টাটকা সতেজ এমনই আছে, সার্ভিস বই আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটারও সার্ভিস বই আছে, এটারও সার্ভিস বই আছে, নিশ্চিন্তে নিতে পারবেন।
তিন লাখ পঁচাশি।
আচ্ছা, এখানে R one five V three Indian version আছে, একটু কম প্রাইসে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা বাইক আছে।
আচ্ছা, আর ওয়ান ফাইভ
যদিও বাইকের প্রাইস কম, কিন্তু বাইকটা কিন্তু কন্ডিশন ভালো আছে, আনটাচ ইঞ্জিন, ইভেন হচ্ছে কোথাও কোনো দাগ স্ক্র্যাচ এরকম নাই, সাউন্ড খুব সুন্দর আছে। R one five V three Indian version, এটা হচ্ছে একুশের বাইক, এটার প্রাইস হচ্ছে তিন লক্ষ পঁচাশি হাজার টাকা।
তিন লাখ পঁচাশি,
এটা হচ্ছে তিন, এটা না না সরি, এটার দাম কম আছে, এটার দাম হচ্ছে তিন লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁয়তাল্লিশ,
হ্যাঁ, তিন লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। আর তিন লক্ষ পঁচাশি হাজার টাকা যেটা, সেটা হচ্ছে কই তিন লক্ষ পঁচাশি হাজার টাকা, এই যে এটা তিন লক্ষ পঁচাশি হাজার, হ্যাঁ হ্যাঁ এটা তিন লক্ষ পঁচাশি হাজার টাকা, ঠিক আছে, এটা তিন লক্ষ পঁচাশি, আর ওটা হচ্ছে তিন লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
মানে এই পাশে এটা তিন লাখ পঁচাশি হাজার। আচ্ছা, এই যে
তো এখন আমি এটা না, এটা এখন এটা দেখাচ্ছি, এটা হচ্ছে R one five Indo Indian version carbon fibre carbon, sorry Indian version glossy carbon B S seven.
ওকে, B S seven
আমি আবার বলতেছি, এটা হচ্ছে Indian version R one five B S seven carbon edition, একদম ফ্রেশ কন্ডিশন, নয় হাজার সামথিং ইউজ করা। এটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা।
পাঁচ লাখ তিরিশ।
হ্যাঁ, পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা, আসলে কিছু সম্মান করবো ইনশাল্লাহ।
ওকে,
আচ্ছা, এখানে গ্রেজি ভ্যালি আছে, ইন্দোনেশিয়ান গ্রেজি ভ্যালি, এটা হচ্ছে বি ফোর গ্রেজি ভ্যালি বলে, ব্র্যান্ডিং করা বা গ্রেজি ভ্যালি যেটা লেখা, এটা কিন্তু প্রিন্টেড, not sticker.
গ্রেজি ভ্যালি।
দেখেন এটা কিন্তু বডির সাথে প্রিন্টেড একেবারে।
ওকে,
আর গ্রেজি ভ্যালির চমৎকার একটা কালার, নিঃসন্দেহে বাংলাদেশের মধ্যে বাইকারদের একটা আনকমন এবং ডিফারেন্ট ফিল নেওয়ার মতো একটা চমৎকার কালার। এটা নতুন প্রাইস হচ্ছে দশ বছরের পেপার ছয় লক্ষ তিরিশ, আমরা বিক্রি করবো পাঁচ লক্ষ তিরিশ, এক লক্ষ টাকা নাই, এক লাখ টাকাই নাই।
এক লাখ টাকা কমে,
গাড়ি চব্বিশের মডেল, দশ বছরের পেপার, মাত্র চার হাজার সামথিং ইউজ করা।
চার হাজার সামথিং,
আর কত কমে দিব? প্রায় এক লক্ষ টাকা কমে পাচ্ছেন। আর মানে আর কত দিতে পারেন, আর কত দেওয়া সম্ভব, কত পারি বলেন, আপনারাই বলে দেবেন, প্রশ্ন রইল। আচ্ছা, এই যে R one five M B S seven silver colour, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দেখেন একটা টাচ নাই বাইকের।
silver colour,
আপনার ভিডিওতে যা দেখেন তার থেকে আরও বেশি ভালো লাগবে ফিজিক্যালি আসলে পারে।
সামনে থেকে এসে দেখলে
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা, চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
চার লাখ পঁচানব্বই,
বাইক নিয়ে ভাবতে হবে না, নিশ্চিন্তে চলে আসবেন, আইসে মেমো করবেন, টেস্ট ড্রাইভ দিয়ে নিয়ে চলে যাবেন ইনশাল্লাহ। এই যে R one five V four Indian B S seven white colour, খুবই চমৎকার এবং গর্জিয়াস এবং হট এবং ডিমান্ডেবল একটা বাইক।
white colour,
এটা নতুন প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা, আমরা সেল করতেছি চার লক্ষ পঁচাশি হাজার টাকা, তার মানে পঁচাত্তর হাজার টাকা কম।
চার লাখ পঁচাশি,
বাইকটা দুই হাজার পঁচিশের বাইক, চব্বিশের ম্যানুফ্যাকচার, পঁচিশের বাইক, পারচেজ ডেট, হ্যাঁ পঁচাত্তর হাজার টাকা কম।
পঁচাত্তর হাজার কম।
চিন্তা করা যায়, চিন্তা করা যায়
ওকে, চিন্তা করা যায় আপনার এখানে আসলে।
সোহান বাইকসে, সেটা সোহান বাইকসে সম্ভব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে R one five Indonesian V four blue colour, তেইশের বাইক, চোদ্দো হাজার সামথিং ইউজ করা, সুপার ফ্রেশ কন্ডিশন, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ বাইক। এটা হচ্ছে চার লক্ষ ষাট হাজার টাকা।
চার লাখ ষাট,
হ্যাঁ, as R one five V three dark night, দু হাজার বাইশের বাইক, পনেরো হাজার সামথিং ইউজ করা, একদম ফ্রেশ, টাটকা সতেজ। এটার প্রাইস হচ্ছে তিন লক্ষ পঁচাশি হাজার টাকা।
তিন লাখ পঁচাশি হাজার।
হ্যাঁ, এফ জেড এক্স পঁচিশের বাইক, এটা এটা কিন্তু পঁচিশের বাইক।
ওকে, পঁচিশের, পঁচিশের
কতর বাইক? হ্যাঁ পঁচিশের বাইক, একদমই নতুন কন্ডিশন। এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা, দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লাখ আশি হাজার, দুই লাখ আশি হাজার টাকা এটা পেয়ে যাবেন।
হ্যাঁ, আর এই যে নতুন বাইক আছে, আমি নতুন বাইক একটু পরে আপনাদেরকে ডিটেলস বলবো, আগে ইউজ বাইকগুলো বলে নিই, ঠিক আছে?
আমি যাবো কোন দিক দিয়া?
এই যে এখন
দাঁড়ান, আমি আসি আগে দিক দিয়ে।
একটু আসেন, ভিতরে আসেন প্লিজ। ভিতরে আসতে হইলে তো দুনিয়া ঘুরে আসতে হবে, বিশাল এক ফুটবল খেলার মাঠ না।
দেখি।
ওই ভাইদের একটু ক্যামেরা ধরেন। বড় ভাই কেমন লাগতেছে আমাদের ইয়াগুলো, কেমন লাগতেছে? হ্যাঁ ভাল লাগতেছে?
হুম,
ভিডিও করি এলিফেন্ট রোডে, আমাদের কম্পিউটারের দোকান, মাল্টিপ্লান সেন্টারে ল্যাপটপের দোকান।
হ্যাঁ হ্যাঁ,
আমার বাইকের জন্য আমরা বাইক নিতে হয়তো আজকে না নিলেও কালকে নিয়ে নিবো, আজকে দেখবো কালকে নিয়ে নিবো।
তো কেমন লাগতেছে? এত কালেকশন কোথাও আছে আপনার মনে হয় বাংলাদেশের?
মনে হয় না, খুব সুন্দর কালেকশন আপনার এবং ভালো ভালো বাইকই দেখা যাচ্ছে এখানে।
Thank you very much.
আচ্ছা ঠিক আছে।
So আসেন সালাউদ্দিন ভাই, আমরা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে এফআই ডিক্স, একদমই নতুন কন্ডিশন।
Gixxer naked version.
এই বাইকের সাথে নতুন বাইকের কম্পেয়ার করবেন, কোনো কথা নাই। আচ্ছা, এটা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, আসলে কিছু সম্মান করবো on test অবস্থায়।
Okay,
আসেন, এই যে কে নাইনটিন লিফান ব্র্যান্ডের খুবই জনপ্রিয় একটা ক্রুজার বাইক, বাংলাদেশের মধ্যে ক্রুজার বাইকের অন্যতম, মানে হট একটা বাইক নিঃসন্দেহে। একশো পঁয়ষট্টি সিসি, যেমন কমফোর্ট তেমন লুক, তেমন বাইকের ডিজাইন, বাইকের কালার, সব মিলে দুই লক্ষ দশ হাজার টাকায় বাইকটা পাবেন। নতুন প্রাইস প্রায় তিন লক্ষরও বেশি, তো এক লক্ষ টাকা কমে পাচ্ছেন, একদমই ফ্রেশ কন্ডিশন।
K nineteen
হ্যাঁ, তো আর কত কমে দেবো বলেন? এই যে র্যাপসল, সিবিআর Repsol দেখেন, নতুন প্রাইস সাত লক্ষ টাকা, কিন্তু আমরা দিচ্ছি হচ্ছে তিন লক্ষ আশি হাজার টাকা, তার মানে তিন লাখ বিশ হাজার টাকা কম।
Repsol, আপনি দিচ্ছেন কত? তিন লাখ আশি হাজার টাকা, তিন লাখ টাকা কম, তিন লাখ বিশ হাজার টাকা কম।
আর কি করবো কোন? গাড়িটা কত ফ্রেশ, একটু স্টার্ট দিয়ে সাউন্ডটা দেখাই।
হুম, র্যাপসল তো সাউন্ড দেখানোর কিছু না, এটা একদম নতুন,
মাখন ভাই, মানে তিন লাখ আশি হাজার টাকা, সাত লক্ষ টাকার বাইক চার লক্ষ বিশ হাজার টাকা কমে, আর এত ফ্রেশ একটা বাইক আর কত কমে দিতে চান বলেন ভাই?
আর কমে দেওয়া সম্ভব না,
সালাউদ্দিন ভাই আর কত কমে দিতে, কমাই দিতে দিতে তো ঘামাই যাইতেছি ভাই, এই দেখেন ঘাম পড়তেছে তো, কমাই দিতে দিতে আর কত বলেন?
ঘামাই যেতেছে সোহান ভাই। আচ্ছা
চেষ্টা করি আপনাদের জন্য, এবং কেউ না তো কেউ নাই, সবাই যে নেবেন বিষয়টা এমন না। হয়তো সালাউদ্দিন ভাইয়ের এই ভিডিওটা বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার বা এক লাখ ভিউ হবে, কিন্তু এক লাখ মানুষ তো নেবে না, নিবে হয়তো পাঁচজন দশজন, কিন্তু কোনো বাইকে থাকবে না, নিতে হবে বা নিবে।
না,
তো আপনি কেন মিস করবেন এই ফ্রেশ মানের বাইক, টাটকা সতেজ বাইকগুলো? হ্যাঁ আসেন সিবিআর, বাংলাদেশের সেরা একটা অফার দেবো এই বাইকের মধ্যে, একটা সেরা অফার থাকবে এই বাইকের মধ্যে।
সিবিআর, সিবিআরে কত টাকা?
আপনার কাছে কি মনে হয় এই বাইকটার দাম কত হতে পারে? তিন লাখ?
আড়াই লাখ,
কি বলেন, তিন লাখের থেকে আড়াই লাখ নিয়ে আসলেন, আরো দশ হাজার কম, দুই লাখ চল্লিশ হাজার টাকা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশে এই সিবিআরটা পেয়ে যাবেন,
ইন্দোনেশিয়ান ভার্সন, ডাবল ডিস্ক এবং আনটাচ ইঞ্জিন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, দশ বছরের পেপারস।
দশ বছর ব্যাপার।
হ্যাঁ, একটা এফ জেড এস এর দামে একটা প্রিমিয়াম বাইক পাচ্ছেন, সুপার ফ্রেশ কন্ডিশন। আর কত দিব? আবারও ঘামাই গেছি।
আচ্ছা আমরা কন্টিনিউ করি।
আসেন, আচ্ছা এখানে আছে R one five V three Indian version, red colour, একুশের বাইক।
এরপরে আমরা দেখতে পাচ্ছি আর one five version three,
এটা এটা একটা অফার হতে পারে তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়, তিন আরও তিন পাঁচ হাজার কম, তিন লক্ষ পঁয়ত্রিশ দিলাম, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ।
তিন লাখ চল্লিশ, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশে আর ওয়ান ফাইভ,
এখন কি মনে করছেন বাইক আনফ্রেশ? চ্যালেঞ্জ করলাম, আসেন, আসলে দেখলে সঙ্গে সঙ্গে পছন্দ হবে, কোনো কাজকর্ম নাই।
মানে আনফ্রেশ বাইক কোনোটাই নাই এখানে নাকি?
না না, শুধু আপনার কথায় টানে টানে দিয়ে দিলাম তিন লাখ তিরিশ, লাভ হোক বা না হোক, এটা একটা অফার, এটাই একটা মনে করেন ভালো লাগার একটা বিষয়, জোস।
ঝোঁক ঝোঁক। আচ্ছা সিএফ মোটো
আসেন। হুম, C F Moto three hundred S R, অনেকের ক্রাশ বাইক, বাংলাদেশের bikers দের মধ্যে ডিফারেন্ট একটা লুক আছে, ডিফারেন্ট একটা বাইক, নিঃসন্দেহে সুপার বাইক এটা কে বলতে পারেন। কারণ হচ্ছে এই ধরনের বাইক কিন্তু খুব একটা বাংলাদেশে এখনও নাই, এই এই লুকের বাইক এবং হায়ার সিসির মধ্যে স্পোর্টস বাইক কিন্তু এই পর্যন্ত ভালো কোনো বাইক আসে নাই। তো এই মুহূর্তে থ্রি হান্ড্রেড এসআর খুবই আলোড়ন এবং সাড়া ফেলছে এই বাইকটা। এই বাইকটা আমাদের কাছে প্রাইস হচ্ছে চার লক্ষ দশ হাজার টাকা, নাম্বার করা আছে, হ্যাঁ পঁচিশশো সামথিং ইউজ করা, হ্যাঁ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে এটা।
চার লাখ দশ, অনলি পঁচিশশো সামথিং।
এটা নিয়ে নতুন বাইক নিয়ে একই কথা।
আচ্ছা আমরা, ওরে বাবা,
সরি সালাউদ্দিন ভাই, অনেক কষ্ট করতে হইতেছে আপনার, আর এত বাইক আজকে দেখাইতে হইতেছে, এত সময় লাগবে যে বলার মতো না। আমরা একটু ওদিকে দেখাই, কারণ এটা হচ্ছে N one sixty, হ্যাঁ N one sixty on test অবস্থায় আছে, ফার্স্ট ওনার হতে পারবেন, একদমই নতুন বাইক, চব্বিশের বাইক, পঁচিশের পারচেস ডেট।
হ্যাঁ N one sixty
এটা হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, টাটকা সতেজ বাইক।
এক লাখ পঁচানব্বই, N one sixty মেট্রো প্লাস,
এই সেই পঁচাশি হাজার টাকার বাইক, যে বাইক নিয়ে আমরা কথা বলছিলাম যে সর্বনিম্ন আমাদের কাছে পঁচাশি হাজার টাকার বাইক আছে, এটাই হচ্ছে সেই পঁচাশি হাজার টাকার বাইক।
মানে পঁচাশি হাজার টাকা হলেও আজকে বাইক পেয়ে যাবেন।
হ্যাঁ মেট্রো প্লাস হাইড্রোলিক, তাও আবার হাইড্রোলিক ব্রেক। আচ্ছা এবার আসেন ফেজার, ফেজার এটা হচ্ছে তেইশের বাইক, একদমই super fresh condition, almost new condition.
ফেজার,
না দেখলে, টেস্ট ড্রাইভ না দিলে, ফিজিক্যালি না আসলে বাইক সম্পর্কে আপনি আইডিয়া পাবেন না, ভিডিও দেখে পরিপূর্ণ।
ওকে,
মানে একজন শৌখিন পার্সন বাইকটা ইউজ করছে এবং এত ফ্রেশ আছে, মাত্র নয় হাজার সামথিং ইউজ করা। মানে বাইকের কন্ডিশন যদি কেউ মাইলেজ কমাইতো, যারা মাইলেজ কমায় তাদের এক পাল্লায় পড়লে এই বাইকের প্রায় মাইলেজ হয়ে যেত আড়াই হাজার বা দুই হাজার, মানে এত ফ্রেশ।
আচ্ছা, কত দিচ্ছেন এটা?
এটা হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ।
হ্যাঁ, এবার একটা এক্স ব্লেড দেখাই, এটা হচ্ছে এবিএস অ্যান্ড ডাবল ডিস্ক।
দুই লাখ বিশ।
এটা কিন্তু লেটেস্ট গ্রাফিক্স দেখেন, পঁচিশের গ্রাফিক্স, চব্বিশের মডেল বাইকটা, কিন্তু এটা কিন্তু চব্বিশ পঁচিশের গ্রাফিক্স। এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ পঁচানব্বই, এক লাখ না এক লক্ষ।
এক লাখ পঁচানব্বই হাজার। এক লক্ষ পঁচানব্বই হাজার।
হ্যাঁ
আচ্ছা,
আসেন, একটু কষ্ট করে আসেন, এত বাইক আসলে আমরা দেখাইতে অনেক সময় লেগে যায়। কথা বলেন ওর সাথে, অসুবিধা না, আমি যা বলবো তাই বলবে, একই, কোনো সমস্যা নাই। হ্যাঁ চার লাখ ষাট বলছি, নিয়ে যান, একদম নতুন, জিতবেন, ওই গাড়ি যেই নিবে জিতবে। আচ্ছা এখানে R one five M Monster, এটা হচ্ছে বিএস সেভেন, পাঁচ লক্ষ টাকা।
M পাঁচ লাখ টাকা।
হ্যাঁ পাঁচ লক্ষ টাকা Indian Monster M. Monster M এখন মার্কেটে নতুন বাইক নাই, যারা মনস্টারই দরকার, নতুন বাইক পাচ্ছেন না, সুপার ফ্রেশ কন্ডিশন একটা ইউনিট আমাদের sohan bikes স্টকে আছে, এটা নিতে পারেন। আচ্ছা এখানে Indonesian V four carbon, Indonesian V four carbon edition দেখেন, এটা কিন্তু ইন্দোনেশিয়ান ভি ফোর চব্বিশের বাইক, একদম নতুন কন্ডিশন বাইকটা, ব্র্যান্ড নিউ বাইকের কন্ডিশন আছে, শুধু ওয়াশ করলে চকচক হয়ে যাবে। এটার প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচ লক্ষ পাঁচচল্লিশ ভাই, পঁয়তাল্লিশ না।
পাঁচ লাখ পঁয়তাল্লিশ, পাঁচচল্লিশ না পঁয়তাল্লিশ।
হ্যাঁ হ্যাঁ এই যে R one five V three আরও একটা আছে, এটাও চব্বিশের বাইক, অন টেস্ট অবস্থায়, এটা পেয়ে যাবেন চার লক্ষ তিরিশ হাজার টাকা, চার লক্ষ তিরিশ হাজার টাকা অন টেস্ট অবস্থায়, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, চার লাখ তিরিশ। আচ্ছা,
এটাও মেবি আট হাজারের মতো ইউজ করা হয়েছে।
আট হাজার,
হ্যাঁ চব্বিশের bike R one five V three, তাও তো অনেক কম পেয়ে যাচ্ছে, নতুন প্রাইস পাঁচ লক্ষ পঁচিশ, তো চার লক্ষ তিরিশ হাজার টাকায় সত্তর আর পঁচিশ পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা কমে একটা ফ্রেশ বাইক নিতে পারতেছেন এবং নতুনের মতো, তা আবার চব্বিশের মডেল, চিন্তা করা যায় পঁচানব্বই হাজার টাকা কম টাকা ভাই, এক একশোটা মানে এক পঁচানব্বইটা প্রায়।
অলমোস্ট পঁচানব্বই, এক হাজার টাকা নোট এক লাখ,
এই যে আসেন R one five V four black colour dark night edition, এটা হচ্ছে B S seven Indian version, on test অবস্থায় আছে, বাইশশো কিলোমিটার চলা, পঁচিশের বাইক, আবারও সেই পঁচিশের বাইক। আচ্ছা এটার প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লাখ টাকা।
হ্যাঁ নতুন প্রাইস পাঁচ লক্ষ ষাট ষাট হাজার টাকা কম পাচ্ছেন, মাত্র বাইশশো কিলোমিটার ইউজ করা, ঠিক আছে।
ওকে,
শুধু কি এসএফ, এটা হচ্ছে দু হাজার তেইশের বাইক, ফ্রেশ কন্ডিশন আছে, মেবি এগারো হাজারের মতো ইউজ করা হয়েছে, কিন্তু তারপরেও সুপার ফ্রেশ কন্ডিশন আছে, দুই লক্ষ আশি হাজার টাকা। এটা কিন্তু এফআই এবিএস, ঠিক আছে, Super fresh condition.
দুই লাখ আশি হাজার। আচ্ছা,
হ্যাঁ জিক্সার, এটা হচ্ছে মনোটন, এক লক্ষ সত্তর হাজার টাকা, বাইশের বাইক, চব্বিশের রেজিস্ট্রেশন, বাইশের হইলেও ফ্রেশ কন্ডিশন মনে হবে চব্বিশের বাইক এটা।
চব্বিশে এসেছে
আচ্ছা এইবার একটা নতুনের মতো বাইক দেখাচ্ছি, দেখেন এই বাইকটা বাসায় নিয়ে যাবেন, ভাবি ভাই ভাবি বলতে পারবে না যে এটা ইউজ বাইক, হ্যাঁ যদি মিটার না দেখে বা আপনি যদি না বলেন।
নেকেড ভার্সন, বলতে হবে নতুন বাইক।
এই এফআই এবিএস জিক্সার দেখেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটা হচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এফআই এবিএস, একদম নতুন কন্ডিশন।
দুই লাখ পঞ্চান্ন হাজার।
এমটি ফিফটিন
আচ্ছা, এখানে এমটি ফিফটিন, এটা কিন্তু অফিসিয়াল এমটি ফিফটিন, এশিয়ার ইয়ামাহার অফিসিয়াল যে বাইক সেটা কিন্তু এটা। এটা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সার্ভিস করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এমটি ফিফটিন।
তিন লাখ পঁয়ত্রিশ,
খুবই বেটার কন্ডিশন আছে, আসলে সঙ্গে সঙ্গে দেখার সাথে সাথে পছন্দ হবে। দুই লক্ষ বিশ হাজার টাকা এফআই এবিএস জিক্সার, ভাবা যায়?
দুই লাখ বিশ।
দুই লাখ, আল্লাহর বাঙ্গারি হইলে তো দুই লাখ বিক্রি করে, ওই যে বিভিন্ন জায়গায় বাঙ্গারি বাইক দুই লাখ বিক্রি করে, আর এত ফ্রেশ একটা বাইক দুই লাখ বিশ হাজার টাকা ভাবা যায়? বাকিটা দেখেন, দেখে বুঝা যাচাই করে নেন।
ফিজিক্যালি আইসা দেখেন।
হ্যাঁ, এক কথায় জিতে যাবেন বাইক কিনলে। এই যে এক লক্ষ তিরিশ হাজার টাকা, এটা থ্রি লাখ ফিক্সড প্রাইস, এটা কোনো দামাদামি করা যাবে না, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
থ্রিলার, থ্রিলার এক লাখ তিরিশ,
এটা হচ্ছে double disc and A B S, Hero ব্র্যান্ডের, খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশন। ফোর বি এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার, double disc A B S S connect, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন, একদম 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 ফ্রেশ কন্ডিশন।
এক লাখ সত্তরে ফোর বি। যার যেটা লাগে চলে আসেন সোহান বাইকসে। আর এরকম ফ্রেশ ফ্রেশ বাইক কিন্তু কন্টিনিউ আসা যাওয়া করে, আসে আর যায়।
হ্যাঁ হ্যাঁ, আসে আর যায়, আসে আর যায়, আসে আর যায়। আচ্ছা, এখন ব্র্যান্ড নিউ বাইক সম্পর্কে আপনাদেরকে ধারণা দেবো, তার আগে একটু দেখাই দেন, আবার যারা নতুন জয়েন করছে তারা একটু দেখুক আসলে কোথায় চলে আসছেন আপনি আর কোথা থেকে আমরা লাইভ করতেছি।
ভাই চলুন ওটাতে যাই,
হ্যাঁ, এই যে ব্র্যান্ড নিউ বাইকের একটু এক দুই মিনিট একটু ব্র্যান্ড নিউ বলি। এই যে ব্র্যান্ড নিউ বাইক যেগুলো আছে এগুলো হচ্ছে আমাদের ইম্পোর্ট করা বাইক।
বলেন।
আমরা এই বাইকগুলো ইম্পোর্ট করে থাকি বাংলাদেশের ইন্ডিয়া থেকে, ইন্দোনেশিয়া থেকে এবং থাইল্যান্ড থেকে। তো আপনারা অনেকে আছেন ঢাকার বাইরে বা প্রবাসী ভাই যারা আছেন, তারা বাংলাদেশে এসে নতুন বাইক চাচ্ছেন, তারা কিন্তু ইউজও নিতে পারছেন, নতুনও নিতে পারছেন। আমরা নতুন বেশিরভাগ পাইকারিতে সেল করি, খুচরা নিলে আপনারা কিন্তু কম দামে নিতে পারবেন। আপনারা নতুন বাইক নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি Used bike ক্রয় করতে পারবেন, Used bike বিক্রয় করতে পারবেন, Used bike দিয়ে Used bike এক্সচেঞ্জ করতে পারবেন, Used bike দিয়ে ব্র্যান্ড নিউ বাইক নিতে পারবেন, even brand new bike brand new ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ব্র্যান্ড নিউ বাইকের ক্ষেত্রে আছে হলো R one five fibre carbon আছে, Indian B S seven R one five glossy carbon আছে, R one five B S seven icon perform silver carbon আছে, আইকন পারফর্ম ফাইবার কার্বন আছে, বি ফোরের সবগুলো কালার আছে Indian R one five B four এবং রেজেটার আছে, এমটি ফিফটিন আছে, অনেক কালেকশন আছে, হিউজ, অনেক নিতে পারেন, পাইকারি নিতে পারবেন। তো বন্ধুরা কেমন লাগলো একটু আবার একটু ঘুরে যদি দেখাই দেন কেমন লাগলো আমাদের ওয়্যার হাউস। এটা কিন্তু আমাদের ওয়্যার হাউস, আমাদের শোরুমে নিয়ে যাবো, আপনারা সবাই থাকবেন ইনশাল্লাহ। চমৎকার একটা লাইভ, বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ একটা রিলায়েবল ভালো প্লেস থেকে বাইক কিনতে পারবে সবাই জন্য সেটা খোঁজ পায়। আর কিছু স্কুটি আছে, যেমন এই যে একটা রেজেটার আছে স্কুটি এক লক্ষ নব্বই হাজার টাকায়, একদম সুপার ফ্রেশ কন্ডিশন একটা স্কুটি আছে, ঠিক আছে। এই যে একটা অ্যান্টক আছে এক লক্ষ ষাট হাজার টাকায়, এক লক্ষ ষাট হাজার টাকায় অ্যান্টক আছে।
এক লাখ ষাটে এন্টর,
এদিকে যে লিফান কেপিআর আছে, এই যে দেখেন, এই যে লিফান ব্র্যান্ডের কেপিআর আছে, ওইদিকে এমটি ফিফটিন আছে, এই যে Indonesian R one five M carbon আছে, নতুন আছে। মানে এখানে সেখানে ওইখানে সেখানে সেখানে এখানে ওখানে শোরুমে সব জায়গায় আছে।
ছড়িয়ে ছিটিয়ে আছে।
তো আসেন আমরা এখন শোরুমে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। এটা হচ্ছে আমাদের ডিসপ্লে সেন্টার, এখানে নতুন বাইক আছে এবং ইউজ বাইকও আছে। তো নো টেনশন, Used bike চাইলে Used bike, নতুন বাইক চাইলে নতুন বাইক, যার যেটা লাগবে। তো প্রথমেই আমি আপনাদেরকে দেখাবো চব্বিশশো কিলো চলা একটা রয়্যাল এনফিল্ড, রয়্যাল এনফিল্ড বাংলার ক্রাশ এই মুহূর্তে চলতেছে, চলিতেছে বাংলার ক্রাশ রয়্যাল এনফিল্ড।
চব্বিশশো চলা,
অ্যান্ড নতুনের মতো একটা বাইক, মাত্র চব্বিশশো চল্লিশ কিলোমিটার। এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় আছে, ফার্স্ট ওনার হতে পারবেন, লেটেস্ট সিরিয়াল পাবেন, নিজের নামে নাম্বার করতে পারবেন।
চব্বিশশো চল্লিশ,
চার লক্ষ দশ হাজার টাকা, আসলে কিছু কমাই দেবো ইনশাল্লাহ।
চার লাখ দশ,
হ্যাঁ, আসলে কিছু কমাই দেবো। একদম টাটকা বাইকটা। এই তারও একটা টাটকা বাইক, আসেন টাটকা, আজকে টাটকা বাইকের খেলা।
ভার্সন ফোর, সব তাজা তাজা বাইক,
ভার্সন ফোর, এটা হচ্ছে পঁচিশের গ্রাফিক্স, একদম নতুন কন্ডিশন, উনত্রিশশো কিলোমিটার মাইলেজ। এটা ফার্স্ট ওনার হতে পারবেন, লেটেস্ট সিরিয়াল পাবেন, নিজের নামে নাম্বার করতে পারবেন। এটার ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না, পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
পাঁচ লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস। নতুন প্রাইস এই মুহূর্তে ছয় লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা, এই যে এম, ষোলোশো কিলোমিটার চলা একটা আইকন এম, ষোলোশো কিলোমিটার, দশ বছরের পেপারস, ষোলোশো মানে কি নতুন, আর কি বলবো।
এম দেখতে পাচ্ছি আমরা,
দেখেন চার টাকার রেড মার্কও আছে মনে হয়, দেখেন একদম নতুন, এ কিছু বললাম নাম্বারটা এখন আসে না, দশ বছরের পেপারস আসবে। সো এই বাইকের প্রাইস জানতে হলে স্ক্রিনে থাকা নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আসেন R one five V three Indian, এই যে আরও একটা ইউনিট আছে, এটা হচ্ছে একুশের বাইক, এটা খুবই কম প্রাইসে পাবেন তিন লক্ষ ষাট হাজার টাকায়।
তিন লাখ ষাট,
তিন লক্ষ ষাট হাজার টাকায় একদম ফ্রেশ একটা R one five V three দিচ্ছি। কোনো কাজকর্ম নয়, পাঁচ টাকারও কোনো কাজকর্ম নয়। ইঞ্জিন সাউন্ড থেকে শুরু করে বডি থেকে শুরু করে বাইকের লুক থেকে শুরু করে পেপারস থেকে শুরু করে each and everything super fresh, মানে দেখার সাথে সাথে পছন্দ হবে। আর প্রত্যেকটা বাইকই টেস্ট ড্রাইভ দিতে পারবেন, টেস্ট ড্রাইভ দিয়ে দেখে বুকে বুঝে যাচাই করে নিতে পারবেন। আমাদের কথাই নিতে হবে বিষয়টা এমন না, আপনারা আপনাদের মতো করে যাচাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা সেইভাবে কিন্তু আপনাদের সামনে বাইকগুলো ডিসপ্লে করবো, প্রেজেন্ট করবো, আপনি আপনার মনের মতো করে নেবেন। এখানে R one five Indonesian M আরও একটা আছে, এটা হচ্ছে ছয় লক্ষ দশ হাজার টাকা, ছয় লক্ষ দশ হাজার টাকা, দশ বছরের পেপার্স করা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দু হাজার চব্বিশের bike.
ছয় লাখ দশ,
R one five M carbon, কিন্তু ইন্দোনেশিয়ান এম কার্বন। এটা নতুন দাম, নতুন দাম দশ বছরের পেপার প্রায় সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সো আমরা কিন্তু কমে দিয়ে দিচ্ছি ছয় লক্ষ দশ হাজার টাকা। আসেন এবার দেখাবো হচ্ছে ফেজার।
ফেজার
এই যে ফেজার দেখেন, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন, তেইশের বাইক, দুই লক্ষ পনেরো হাজার টাকা, দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লাখ পনেরো হাজার, দুই লাখ পনেরোতে তেইশের ফেজার।
হ্যাঁ, তেইশের।
আচ্ছা ফোর বি ভাই এদিকে, হ্যাঁ
হ্যাঁ, ফোর বি, ফোর বি এটা হচ্ছে এসকানেক্ট ডাবল ডিস্ক এবিএস, দশ বছরের পেপার্স করা, দুই লক্ষ দশ হাজার টাকা, চব্বিশের বাইক, পাঁচ হাজার সামথিং ইউজ করা। একটা নতুন বাইক নিলে যেমন নতুন বাইকের সাথে কম্পেয়ার করে বাইক নিতে পারবেন। আচ্ছা, এখানে ফোর বি এফআই এবিএস আরও একটা আছে, একদম লেটেস্ট ভার্সন, দুই হাজার চব্বিশের বাইক, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ।
আরও কমায় রাখবো আসলে ইনশাল্লাহ, একদম ফ্রেশ কন্ডিশন।
আসেন, মানে মোটামুটি আইসা একটু দেখেন, চালান, তারপরে আপনার হচ্ছে ডিসিশন নিন।
আচ্ছা, এখানে কিন্তু রয়েছে স্কুটি লাভারদের জন্য এক লক্ষ তিরিশ হাজার টাকায় সুপার ফ্রেশ একটা স্কুটি, হিরো মাস্টেরিও, এগারো হাজার সামথিং ইউজ করা, সুপার কন্ডিশন। এখানে একটা হাঙ্ক আছে এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, ডাবল ডিস্ক উইথ এবিএস, হাঙ্কের লেটেস্ট ভার্সনের আগেরটা আর কি, আর এখানে আছে হর্নেট ডাবল ডিস্ক সিবিএস, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় বাইশের বাইক।
সুপার কন্ডিশন, এক লাখ চল্লিশ। ওকে, বাইশের।
এটা সিবিএস এবং ডাবল ডিস্ক এবং লেটেস্ট হেডলাইটের যেটা সেটা।
ওকে,
আচ্ছা, এখানে Indonesian R one five V four দুই হাজার বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, ষোলো হাজার সামথিং ইউজ করা। ষোলো হাজার ইউজ করা হলেও মনে হবে যেন সাত হাজার আট হাজার ইউজ করা, একদম ফ্রেশ কন্ডিশন, চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা, চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
চার লাখ পঁচাত্তর।
আচ্ছা, এখানে R one five M B S seven silver icon perform পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা, গ্লোসি কার্বন ছয় লক্ষ টাকা, ভি ফোর ইন্ডিয়ান ব্লু নতুন প্রাইস পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, লিফান ব্র্যান্ডের কেপিআর স্পোর্টস বাইক দুই লক্ষ দশ হাজার টাকা। আর হচ্ছে রেজেড আর এই যে scooty hybrid street rally Yamaha ব্র্যান্ডের নতুন একশো পঁচিশ সিসি, এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা। তো বন্ধুরা, অনেকক্ষণ ছিলেন আমাদের সাথে লাইভে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সাপোর্ট করেন বলে আমরা এগিয়ে যাচ্ছি, আমরা আরও বেশি বাইকের কালেকশন করতে উৎসাহ বোধ করে উৎসাহিত হই এবং কালেকশন করে যাচ্ছি। এবার আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, লাইভগুলো শেয়ার করে দেবেন। বাংলাদেশের প্রত্যেকটা biker যেন জানতে পারে একটা best platform, reliable, trustable, believable এবং আস্থার জায়গা থেকে বেস্ট বাইক নিতে পারে, সবাই যেন সেটা জানতে পারে। আর নিঃসন্দেহে আস্থা করবেন, একশো ভাগ আস্থা করবেন, শতভাগ আস্থা রাখবেন, আর শতভাগ সঠিক তথ্যে বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারবেন। সো আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মালিবাগ মৌচাক মোড়ে ফরচুন শপিং মলের ঠিক অপোজিটের পাশে sohan bikes. আমাদের একটা ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, সেটা সাবস্ক্রাইব করলে আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের সমস্ত রকমের বাইকের বাইসেল এক্সচেঞ্জ এবং সমস্ত রকম তথ্য পেয়ে যাবেন। অ্যান্ড হচ্ছে অবশ্যই লাইভটা সবাই শেয়ার করে দেবেন, সবাইকে মানে আগুল আবেদন থাকলো লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন সবাই জানতে পারে sohan bike সম্পর্কে। তো অনেকেই ছিলেন, যারা ছিলেন ভালোবাসার মানুষগুলো, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট লাইভে। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।